নমস্কার, আজকে ব্লগটা আমি শুরু করছি। তো আজকে আমি যাব একটু বাপের বাড়িতে, গরমের ছুটি পড়েছে। তো গরমের ছুটিতে মানুষ চার পাঁচ ছয় সাত দিনও থাকে বাপের বাড়িতে, বাচ্চার স্কুল ছুটি থাকলে। কিন্তু আমি আমি এমনই কাজ করি যে ছুটি নেই বলাটাই ভালো। তো গেছিলাম সকাল সাড়ে দশটায়, আর বাড়িতে এসেছি পাঁচটার মধ্যে বাড়িতে চলে এসেছি, যেহেতু মেয়ের সাড়ে পাঁচটার দিয়ে টিউশন ছিল সেই জন্য। তো ওই যে ভাই আজকে বিরিয়ানি রান্না করছিল, সেই ভিডিওটা আমি একটু করছিলাম। আমি একটু খুন্তি নিয়ে বলছি দেখ আমিও করছি, সেটা সবাইকে দেখাবো। তার মধ্যে এসেছিলো কুলপি। অনেক দিন আমার মানে আমাদের ওইদিকে যেহেতু কুলপিটা তৈরি হয়, আমার বাড়িটা গ্রামের দিকে, তোমরা দেখলেই বুঝতেই পারো। তো কুলপিটা তৈরি হয়, তো অনেকটা মিস করি নিজের দেশের মানে নিজের জায়গার কুলপিটাকে। তো তার জন্য ভাই কুলপি খাওয়ালো। আজকে যা করছে সব ভাই করেছে, তো ভাই নিয়ে গেছে, ভাই রান্না করেছে। কি আছে? তো সবাই কুলপি খেয়ে নিলাম। আর এই যে দুষ্টু দুষ্টুমি করছে, বাবাকে কুলপি দিতে গেছিলাম, তো দেখি বাবা আগে হয়ে গেছে, মাম দিয়ে দিয়েছে। তারপরে তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমার পিসিও ছিল। এই যে দুষ্টু নতুন প্লেটে খাচ্ছে, ওইটা আমার পিসি। তো সবাই মিলে বেশি খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম, করে তারপরে বাড়ির দিকে চলে আসলাম। বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল ভাইয়ের রান্না, তো জামাইবুর জন্যও দিয়ে দিয়েছিল। তো এই যে বাড়িতে এসে মাম পড়তে চলে গেল, এসে দেখি এই যে চিনিবাবু বারান্দায়।
বাড়িতে মা বাড়ির থেকে এসেই পড়তে যাচ্ছে। মামার মনটা খারাপ না, ভালোই। কারণ কি মাম, ম্যাম কি দেবে?
আমি
গিফট দেবে। কেন?
আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি বলে।
ম্যাম গিফট দেবে বলে তাই। আর ও দেখছে ফুল, এই যে গাছে ফুল হয়েছে।
এটা কি ফুল মা?
এটা পদ্ম, স্থল পদ্ম ফুল, ইয়েলো কালার। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে এই যে ফুল এসেছে।
লঙ্কা। পরের বার লঙ্কা দেখাবো।
হ্যাঁ, পরের বছর লঙ্কা খাবে। হুম,
ওই যে ওই দেখো ফুল।
ফুল দেখা যাচ্ছে না, ফুল সব গাছ আমাদের লম্বা হয়ে যায়।
হ্যাঁ, কয়েকটা ফুল,
এই যে ফুল,
অনেক ফুল হয়েছে এইখানটা, ওখান
অনেক ফুল হয়েছে কিন্তু দেখা যাচ্ছে না।
ভালো দেখা যায় না।
তারপর ঠাকুমা ওকে পড়তে নিয়ে গেল। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই। তো আবার ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.